বলি হুজুর, উপরে আল্লাহ, নিচে আপনি, আপনার কাছে আমি সোপর্দ করে দিলাম। আসলে দেখেন, এই যে এই যে ক্লান্তি লগ্নের আমরা কত বড় দেখেছে মনের মানুষ হলে একটা শিশু বাচ্চাকে মাদ্রাসাতে এনে দিই বোর্ডিং এ, এই বাচ্চায় কতটুকু দেখেছে যে আন্তরিকতা হলে, মা বাবার মন কতটুকু উদার হলে, কতটুকু বিশ্বাস হলে একজন হাফেজে কোরআনকে বিশ্বাস করে তার ছোট্ট বাচ্চাটাকে দিয়ে দেয়, আর সেই মর্যাদায় একদিন সে ধীরে ধীরে গড়ে উঠে কোরআনে হাফেজ হয়। এই জন্য আমরা আসলে আরেকবার বলি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কারণ আপনার দৃঢ় বিশ্বাস ছিল, আমার দৃঢ় বিশ্বাস ছিল বিদায় আমার ছোট্ট বাচ্চাটাকে এখানে নুরানিতে ভর্তি করে দিয়ে তাকে হেফজ বিভাগে আমরা তাকে বোর্ডিং এ দিয়ে দিই। কত বড় বিশ্বাস দেখেন, আমরা ছোটবেলায় শুনেছি, বইতে পড়েছি যে জন্মদাতা থেকে রক্ষাদাতা অনেক বড়। আসলেই যখন আমরা ইসলামিক পড়ালেখা লাইনে আসি, আসলে তার গুরুত্ব এখানেই, বাস্তবতা এখানেই প্রমাণিত। দেখেন, জন্মদাতা থেকে যদি রক্ষাদাতা বড়ই না হয়, এই ছোট্ট বাচ্চাটাকে আমরা আমি এখানে দিয়ে যাই, খোদায় নাকাশ করুক, উনি যদি গার্ডিয়ানের দায়িত্ব, উনি বাবার দায়িত্ব পালন করেন, মায়ের দাদির দায়িত্ব পালন করেন, উনি সুইপারের দায়িত্ব পর্যন্ত পালন করেন। কারণ এই বাচ্চাটা দেখেছে মাদ্রাসাতে কাপড় চোপড় নষ্ট করে, খারাপ করে, এটা কি মা বাবারা আমরা এসে ধুয়ে দিই? না, আমরা এসে ধুয়ে দিই না। কারণ আমাদের এখানেই সার্থকতা, এখানেই। কারণ আমার দৃঢ় বিশ্বাস ছিল। এ কথা কি কোনো হুজুর আপনাদেরকে বলেছিল যে দেখা গেছে যে আপনার বাচ্চা কাপড় নষ্ট করে দেয়, আমরা আপনাদের বাচ্চাকে রাখবো না? আজ পর্যন্ত কাউকে আপনাদেরকে বলছে কেউ? বলে নাই। কারণ ওনারাই মা, ওনারাই বাবা, এই বাচ্চার অভিভাবক। আমরা ছোট্ট বাচ্চাটাকে দিয়ে তার থেকে, ওনাদের থেকে বুঝে নেই হাফেজ। ইনশাআল্লাহ আমি যেরকম বুঝে পেয়েছি যে আমার ছোট্ট বাচ্চাটাকে এখানে দিয়ে নাজরানা থেকে শুরু করে দেখেছে যে নুরানি থেকে শুরু করে হেফজ এবং দেখেছে ইবতেদায়ী মাদ্রাসাতে, যেটা আমরা মডেল বলি, মডেল কেজি বলি, আমরা মডেল কেজি এখানে তার চেয়েও অন্যতম মডেল কেজি আমি মনে করি যে হেফজু মাদ্রাসা ফরিদাবাদ তাজবিদুল কোরআন মাদ্রাসা। তার কারণ এখানে ইংরেজি, অঙ্ক, বাংলা, উর্দু, আরবি। দেখেন ইংলিশ মিডিয়ামে পড়ালেখা হয়, শুধু ওখানে বাংলা, ইংরেজি, অঙ্ক হয়, আরবি উর্দু হয় না। তাহলে আমাদের মূলত শিক্ষা যেটা ধর্মীয় শিক্ষা, আমরা জাতি হিসাবে মুসলিম, মুসলিম জাতি শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল কোরআন, আর আল কোরআন একাডেমি হচ্ছে তার গড়ে ওঠার মানুষ গড়ে ওঠার কারিগর। যে আমরা আমরা শিক্ষাটাকে এমন প্রাধান্য দেই যেন আমাদের বাচ্চাদেরকে আমরা এমন প্রতিষ্ঠানে দেই যেখানে দেখা গেছে যে কোরআন থেকে শুরু করে ইসলামিক ইসলামী শিক্ষা থেকে শুরু করে বাহিরের যে আমাদের আন্তর্জাতিক যে শিক্ষা, ওই শিক্ষাটাও সে এখান থেকে পায়।
কত সময়? দুই বছর, পাঁচ বছর, চার বছর। আপনি দেখেন এই মাদ্রাসা আজকে প্রায় অনেক বছর অনেক বছর এখান থেকে নাজারা শেষ করে বহু হাফেজ আছে। আমাদের এলাকায় এক সময় আমরা দেখেছি, আমরা ছোট থেকে বড়, আমাদের বাবা ছিল, চাচা ছিল, তারা চলে গেছে, দেখেছি জ্যাঠা ছিল, তারা চলে গেছে। আমাদের বড় ভাইরাও এখন ইনশাআল্লাহ যাওয়ার পথে, বা ছোট ভাইরাও চলে গেছে, অনেকেই অনেক বড় ভাইরাও চলে গেছে। কিন্তু দেখেছি একজন হাফেজ খুঁজে নিতে বহুত কষ্ট হতো। এখন ইনশাআল্লাহ আমাদের এই মাদ্রাসায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই আরবি শিক্ষা আমাদের সমাজের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এটা আপনারা অস্বীকার করতে পারবেন? আমার কথাগুলোর উত্তর দিবেন। আপনারা অস্বীকার, আমরা অস্বীকার করতে পারবো না, কারণ এই মাদ্রাসা হওয়ার পর থেকে আমাদের বাচ্চারা, আমাদের মা বোনেরা, ছোট ছোট কচিকাঁচা শিশুরা এখান থেকেই কোরআনটারে সহি শুদ্ধ করে এই মডেল মাদ্রাসা থেকে, আমি না বললে নয়, আমার মেয়ে মাসুমা সুলতানা মিলি এখান থেকে এই মাদ্রাসা থেকে নুরানি কমপ্লিট, ইবতেদায়ী কমপ্লিট করে শফিগঞ্জ মাদ্রাসায় সিক্সে ভর্তি হয়েছে। ওইখানে দুই বছর কৃতিত্বের সাথে, সম্মানের সাথে ওইখান থেকে আপনার এই উদারহাট ইকরা প্রি ক্যাডেট একাডেমিতে তাকে ভর্তি করি, ইংলিশ মিডিয়ামে বলা যায়, ইকরা প্রি ক্যাডেট একাডেমি আপনারা সবাই চেনেন। ওইখান থেকে সে সায়েন্সে পড়ালেখা করে ওইখান থেকেই এসএসসি পাস করেছে এক চান্সে। এই মাদ্রাসার গৌরব আমি মনে করি যে, কারণ তার ছোটবেলায় মাদ্রাসায় হয়েছে, পরের ধাপও মাদ্রাসায় হয়েছে, সেকেন্ড ধাপ স্কুলে হয়েছে, সে কোথাও আটকে নাই। এটা আমি মনে করবো যে এটা হচ্ছে এই মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানের অবদান, কারণ তারা ধর্মীয় শিক্ষার পাশাপাশি এবং এই আমাদের যে ইংরেজি বাংলা অঙ্ক গণিত শিক্ষা ওটাও এখানে সঠিকভাবে প্রদান করার কারণে সেই মাদ্রাসার ছাত্র হয়ে সায়েন্স থেকে এসএসসি পাস করেছে। আর আমরা অনেকেই চিন্তা ভাবনা করি মাদ্রাসায় পড়ালেখা করে দেখেছি যে কি হাই স্কুলে ভর্তি হলে কি সে পাস করতে পারবে না, কারণ সে তো মাদ্রাসার আরবি লেখক, ইংলিশ অঙ্ক কি পারবে না। এখন দেখেন এটা তো হচ্ছে জাস্ট আমি আমার দিয়ে উদাহরণ দিচ্ছি, আমি আরো এরকম মিলির মতো আরো এরকম হাজারো ছেলে মেয়ে আছে, শত শত ছেলে মেয়ে আছে, এখান থেকেই এখান থেকে তার ইবতেদায়ীটা শেষ করেছে। ইবতেদায়ী বলতে আমি সম্ভবত যতটুকু বুঝি ওটা হচ্ছে প্রাইমারি লেভেল। এই প্রাইমারি লেভেলটা এখান থেকে, এবং বর্তমানে আমরা এই যে প্রাইমারি লেভেলটা শেষ করতে যাইয়া আমরা অনেক অনেক কষ্ট, অনেক তিতিক্ষা পোহাতে হয়। হয়তো দেখা গেছে যে আমরা যখন মডেল কেজিতে ভর্তি করি তখন আমরা মাসে সাতশো এক হাজার টাকা দিই, পনেরোশো টাকা ষোলোশো টাকা যাতায়াত খরচা দিই, কিন্তু এখানে দুইশো টাকা তিনশো টাকা আমরা ইবতেদায়ী বেতন দিতে পারি। ইবতেদায়ীতে একশো টাকা নেওয়া হয়, নার্সারিতে দেড়শো টাকা নেওয়া হয়, দেড়শো টাকা বেতন আমরা দিতে পারি না। কত দুর্ভাগ্য আমরা, যেখানে আল কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে সহি, আপনি যদি দেখেন, যদি আমি যদি আলহামদু থেকে আলাম তারা সূরা পর্যন্ত দশটা সূরা যদি না জানি তাহলে আমি নামাজ কিভাবে পড়ব? অন্তত আমরা মুসলিম জাতি হিসাবে প্রত্যেককেই দশটা সূরা অন্তত জানতে হবে। নামাজের যে সূরা কেরাত দোয়া দুরূদগুলো আছে, নিয়তগুলো আছে, এগুলো আমাদেরকে শিখতে হবে। আর এই শিক্ষাগুলো আমরা একমাত্র মাদ্রাসা মক্তব থেকে পেয়ে থাকি। আর সেটারই একটা উদাহরণ ফরিদাবাদ তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসা। এখানে এখানে আমরা নুরানিটা কমপ্লিট করার তার মানে হচ্ছে নুরানি কমপ্লিট হচ্ছে সূরা কেরাত এবং দেখা গেছে যে আমাদের আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ যতটুকু আছে মানে কোরআন শিক্ষার প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে দেখেন নাজরা, আমি নাজরা বলতে যতটুকু বুঝি এটা হচ্ছে আপনার ইসলামিক কোরআন রিডিং পড়ার যেই থ্রোলি রিডিং যেটাকে বলে, আমি সম্ভবত এখানে হাফেজ সাহেবেরা আছেন, ওনারা অবশ্যই ভালো বোঝেন, ওটাকে নাজরা বলে, যেটা থ্রোলি রিডিং নাকি হাফেজ সাহেব? হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে চালু করা, দেখে দেখে পড়া, ওটাই হচ্ছে নাজরা। হুম, তারপরে হচ্ছে ওটাকে কয়েক ধাপ পড়ার পরে তারপরে শুরু হয় তার হেফজ, মানে মুখস্থ করা। দেখেন তিরিশ পারা কোরআন মুখস্থ করা খুব কঠিন ব্যাপার। হুম, এটা খেয়াল রাখা খুব কঠিন ব্যাপার। আর এই ও আমরা যারা অভিভাবক আছি, এই ত্যাগ তিতিক্ষা, এই মাদ্রাসার সাথে সম্পৃক্ততা, খোঁজ খবর নেওয়া, বাচ্চাটার দেখেছি যে কতটুকু সে পড়ালেখা করছে তার খোঁজ খবর নেওয়া, তার খোঁজ খবর নেওয়া, এগুলার ব্যাপারে আমরা সবসময় সচেতন থাকতে হবে। যদি আমরা সচেতন না হই, আমার মাদ্রাসার ছেলের বেতনটা পরিশোধ হয়েছে কিনা, আমার মাদ্রাসার ছেলের পড়ালেখা কতটুকু অগ্রসর হয়েছে, হুজুর থেকে পড়াটা বুঝে নেওয়া এবং বাচ্চাকে দেখা গেছে যে তদারকি দেওয়া। যেমন আমি আমার সন্তানকে বলেছিলাম যে বাবা, আমাদের বাংলা ইংরেজি আমার দরকার নেই। আমি আমাদের রশিদ স্যারকে বলেছিলাম যে আমার দরকার হচ্ছে দেখা গেছে হেফজটা কমপ্লিট করা। হুম, তার পাশাপাশি দেখেন সে আলহামদুলিল্লাহ বাংলাটাও কমপ্লিট হলো, সে এখন সিক্স অপার বাংলা মিডিয়ামে যেটা বলি আমরা। হ্যাঁ, আমি এখানে এখান থেকে দেখা গেছে তাকে ষষ্ঠ শ্রেণী অথবা সপ্তম শ্রেণীতে ভর্তি করতে পারবো। তো সে এই যোগ্যতা তার পাশাপাশি অর্জন করেছে এবং তার হেফজটা এখান থেকে শেষ হয়েছে। তো এখানে হবে না, এখান থেকে অসংখ্য হাফেজ আছে, নুরানি শেষ করছে, এখানে আপনার নাজরা শেষ করছে, শেষ করে বিভিন্ন মাদ্রাসাতে যাইয়া ওইখান থেকে দেখা গেছে হাফেজ হয়ে আসছে, অনেক হাফেজ আছে আমাদের এলাকায় এই মাদ্রাসার ছাত্র। তো আমরা যারা এখানে অভিভাবকেরা আছি, আমাদের আগামী প্রজন্ম, আগামীতে যারা যারা যার সন্তান এখানে দিয়েছি এবং যারা সন্তান এখনো দেই নাই এবং যারা দেখা গেছে যে দেওয়ার নিয়ত করেছি, আশা করেছি, ইনশাআল্লাহ আমি আশা করব আপনারাও একদিন সাকসেস হবেন। সাকসেসটা দেখা গেছে বহু দূরে নয়, বহু নিকটেই। আপনারা বিশ্বাস রাখুন, আপনাদের অন্তরে বিশ্বাস রাখুন, আপনারা দেখা গেছে যে অতি শীঘ্রই আপনাদের ফল পাবেন। কারণ যেহেতু আমি পেয়েছি, শুধু আমি পাই নাই, আরো লোকও পেয়েছে। এইরকম সভা আপনার সন্তানদের জন্য হবে একদিন। আমার সন্তান বেলায় যখন হয়েছে, আপনার সন্তানের বেলায় এর চেয়ে বড় অনুষ্ঠান হবে। এটা কি আমাদের সৌভাগ্যের ব্যাপার নয়?
এই সৌভাগ্যটাকে আপনারা ধরে রাখার জন্য, মাদ্রাসার সাথে সম্পৃক্ততা করার জন্য আমরা মাদ্রাসার বেতন এবং দেখা গেছে যে অভিভাবক হিসেবে মাদ্রাসাতে ছাত্ররা দিয়েছি খোঁজ খবর নেওয়া, বিতর্ক নয়, চুক্তিতে। আর সম্পর্ক আপনার সাথে মাদ্রাসাতে বিরোধ নয়, ব্যক্তিগত বিরোধ থাকতে পারে, কিন্তু মাদ্রাসার সাথে বিরোধ কারোর সাথে নেই। আপনি মাদ্রাসাতে ছাত্র দিয়েছেন, কোনো ব্যক্তিকে দেন নাই। আপনি প্রতিষ্ঠানকে দিয়েছেন, কোনো হুজুরকে দেন নাই, প্রতিষ্ঠানকে দিয়েছেন। এই প্রতিষ্ঠানের উপর আপনার আত্মবিশ্বাস থাকতে হবে। আমি মনে করি আমি সবাইকে অন্তত এইটুকু মেসেজ দিতে চাই যে আমাদের সবাই আত্মবিশ্বাসটা থাকা উচিত এই প্রতিষ্ঠানের প্রতি। এটা আমার এলাকার প্রতিষ্ঠান, আপনার বাইরে দিতে হলে একটা ছাত্রের পিছনে পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার টাকা খরচা করতে হবে, পাঁচশো টাকা, এক হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে তাকে দেখতে যেতে হবে। এটা আমার এলাকার প্রতিষ্ঠান। এলাকার প্রতিষ্ঠান থেকে যদি আমরা আমার ছাত্রদের গড়ে না উঠাতে পারি, তাহলে আমাদের ভাগ্য খারাপ যে আমরা আসলে সেই হতভাগার এখনো পিছিয়ে রয়েছি। এই পিছানোটা যেন না হয়, ভবিষ্যৎ আমাদের হাতে, আমরা যেন ভবিষ্যৎটাকে ফেলে না দিই, ভবিষ্যৎটাকে ধরে রাখি। এই মাদ্রাসার স্বার্থে, এই এলাকার স্বার্থে, আমরা আমাদের ছেলে মেয়েদের মানে ভবিষ্যৎ স্বার্থে আমরা এই মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রেখে আমার সন্তানের পরিচালক এবং গার্ডিয়ান হিসাবে আপনি আপনি আপনার সন্তানকে এই মাদ্রাসার সাথে একাত্মতা ভাবে জড়িয়ে থাকতে থাকবেন তো?
ইনশাআল্লাহ,
সবাই আপনার কথা বলেন নাই, আমরা এই মাদ্রাসার সুখ দুঃখে সবসময় একাত্মতা বজায় থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসলে আলোচনা নয়, আলোচনা দীর্ঘায়িত করলে আমাদের অনেক মেহমানবৃন্দ আছেন, আপনাদেরকে কিছু।